এই শাকের রেসিপিটা যে আমার এত বেশি পছন্দের যে এই পদটা যেদিন রান্না করি সেদিন আর আমার অন্য কিছুর প্রয়োজন হয় না, এটা দিয়েই প্রায় দুই প্লেট ভাত খেয়ে ফেলা যায়। আশা করছি আজকের এই সাধারণ রেসিপিটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওর শুরুতেই একবার বলে নিচ্ছি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরা এখন রেসিপিতে চলে যাব, চলো। তো আজকে আমাদের বাসায় ডাটা নিয়ে আসা হয়েছিল, আর এই ডাটার উপরের একেবারে মাথার যে শাকগুলা একদম কচি কচি আর ফ্রেশ ছিল। তো যখনই বাসায় এরকম শাক নিয়ে আসা হয় আমি কিন্তু এভাবেই রান্না করি, অনেক বেশি ভালো লাগে। ডাটা শাকের ভর্তাটাও কিন্তু খুব বেশি মজার। তো আজকে চিন্তা করলাম যে এটাকে আমি প্রায় যেভাবে রান্না করি শুটকি দিয়ে সেভাবেই রান্না করব। তো প্রথমেই হচ্ছে শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিছি। এখন হচ্ছে এগুলোকে একদম কিচি কিচি করে কাটবো, মানে যতটুকু কুচাইয়া কাটতে পারো ঠিক ততটুকুই কাটবা। মানে আমিও কিন্তু খুব ভালো করে কুচাইতে পারি না, তো যতটুকু আর কি পারছি ঠিক ততটুকুই মানে চেষ্টা করছি। তোমরাও এরকমভাবে চেষ্টা করবা। যারা ছুরির সাহায্যে কাটতে পারো তারা ছুরি দিয়ে কাটবা, আর যারা বটি দিয়ে আমার মতো কাটো তারা এইভাবে কাটবা। তো যাই হোক, আমাদের শাক কুটা শেষ, এখন হচ্ছে রান্নাটা বসাই দিব। আর তার জন্য হচ্ছে কড়াইটা ভালোভাবে গরম করে নিলাম, আর তারপর হচ্ছে তেল দিয়ে দিলাম। আচ্ছা, এই কড়াইগুলো কিনে কে কে ধরা খাইছো বলো তো? মানে ভালোই, কিন্তু হচ্ছে মাঝখানে দেখো কালারটা উঠে গেছে। তো যাই হোক, সরিষার তেল দিয়ে যেহেতু রান্না করছি, তেলটা ভালোভাবে গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর কিছু রসুন কুচি দিলাম, তারপর এখানে কিছু আস্ত রসুন আর হচ্ছে কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভেজে নেব। তারপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। তো এই তো লবণ দিয়ে এগুলো দিয়ে এখন একটু কষিয়ে নেব, ভালোভাবে একটু ভেজে নেব। তারপর হচ্ছে এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দেবো, একদম সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে জাস্ট একটু কষিয়ে নেব। আর এই যে আস্ত আস্ত রসুনগুলো কিন্তু খেতে আমার ভালো লাগে। আর আমার মতো কোন কোন আপুরা আছো যারা আস্ত রসুন এভাবে তরকারিতে খেতে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো এখানে হচ্ছে আমি তিন পিস বাঁশপাতা শুটকি দিলাম। আমরা তো বাঁশপাতা বলি, অনেকে ফেউয়া শুটকি বলে, মানে এক এক অঞ্চলে হয়তো বা এক এক রকম নাম। আমরা বাঁশপাতা হিসেবেই চিনি। যখন পানিটা শুকিয়ে গেছে, শুটকিটা কষে গেছে, তখন হচ্ছে এখানে আমি কুচিয়ে রাখা শাকগুলো দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমার শাকগুলো কিন্তু মানে খুব সুন্দরভাবে কুচানো হয় নাই। তো যাই হোক, তোমরা যত বেশি মিহি করে কুচাবা জিনিসটা দেখতে খেতে তত বেশি ভালো হবে। শাকগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর যখন এই যে কাঁটাগুলো ছিল কাঁটাগুলো বেছে নিচ্ছি। এই মাছের শুটকিতে আর কি অনেক বেশি কাঁটা থাকে কিন্তু, আর কাঁটাগুলো কিন্তু সুন্দরভাবে আলগা হয়ে যায়। তা আমার হাতের কাছে যখন এই যে কাঁটা পড়ছে দেখছি আমি, তখন এই যে উঠে ফেলে দিচ্ছি। তোমরা এই কাজটা করতে পারো, তাহলে কিন্তু খাওয়ার সময় আর ভেজাল হবে না। যাই হোক, আমি কিন্তু ঢাকনা দিব না, এভাবেই রান্না করব। ঢাকনা ছাড়াই রান্না করব। ঢাকনা দিলে কালারটা আসলে নষ্ট হয়ে যাবে, যে সবুজ সবুজ কালারটা থাকে সেই কালারটা থাকবে না। আর শাকগুলা যেহেতু একদম মাথার একদম কচি শাক, এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। তো ঢাকনা ছাড়াই এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেব।
আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে,
তৈরি করার জন্য অনেক বেশি উৎসাহিত হই তোমাদের কমেন্টগুলো পড়ে। এদিকে দেখো আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই। গরম ভাতের সাথে এভাবে রান্না করে খেয়ে দেখবে আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হলো। আজকে এ পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।